চলতি মাসের শুরুতে অ্যারিজোনার গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের দাবানলে পুড়ে গেছে ঐতিহাসিক গ্র্যান্ড ক্যানিয়ন লজ সহ সেখানকার আশিটি ভবন। স্থানীয় বাসিন্দাদের সরিয়ে নেওয়ার পাশাপাশি বন্ধ ঘোষণা করা হয় ন্যাশনাল পার্কের কিছু অংশ। এ ঘটনার পরেই দাবানল নিয়ন্ত্রণে ন্যাশনাল পার্ক কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে বিতর্ক তৈরি হয়। ফেডারেল তদন্তের দাবি তোলেন অ্যারিজোনা স্টেটের গভর্নর কেইটি হবস। এছাড়া সোমবার অ্যারিজোনার সেনেটর রুবেন গ্যালেগো ও Mark Kelly federal interior secretary Doug বার্গামকে চিঠি দিয়ে প্রশাসনের ভূমিকা জানতে চান।
গত চার জুলাই অ্যারিজোনায় ভয়াবহ দাবানলের কবলে পড়ে গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্ক। বজ্রঝড় থেকে সৃষ্ট দুটি দাবানল পরবর্তী তিন দিনে গ্র্যান্ড ক্যানিয়নের উত্তর প্রান্তে ছড়িয়ে পড়ে। এতে ন্যাশনাল পার্কে থাকা আশিটি স্থাপনা পুড়ে যায়। এর মধ্যে ছিল ঐতিহাসিক আইকনিক গ্র্যান্ড ক্যানিয়ন লজ, যা পুরোপুরি ধ্বংস হয়ে যায়। এই ঘটনায় প্রথম তিন দিন পর্যন্ত পার্ক কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলেন state governor Katie Hobbs. Park কর্তৃপক্ষের প্রথম তিন দিনে সতর্কতা জারি না করা এবং আগুন নিয়ন্ত্রণে ব্যবস্থা না নেওয়ার বিষয়ে তদন্তের দাবি তুলেছেন গভর্নর। সামাজিক মাধ্যম এক্সে তিনি বলেন, গ্রীষ্মের সবচেয়ে শুষ্কতম সময়ের দাবানলকে নিয়ন্ত্রিত দাবি করে কিভাবে অ্যারিজোনার ন্যাশনাল পার্কে ধ্বংসের অনুমতি দেওয়া হলো তার উত্তর অ্যারিজোনাবাসী জানতে চায়। এই ঘটনায় সোমবার ট্রাম্প প্রশাসনের ইন্টেরিয়র সেক্রেটারি ডাগ বার্গামকে চিঠি পাঠিয়েছেন অ্যারিজোনার স্টেট সেনেটর রুবেন গ্যালেগো ও মার্ক কেলি। চিঠিতে তারা জানতে চান কিভাবে এমন নির্বাহী আদেশ দেওয়া হয়েছিল যা দাবানল প্রতিরোধে কার্যকর ব্যবস্থা গ্রহণ থেকে ফায়ার ডিপার্টমেন্টকে বিরত রেখেছিল। গত সপ্তাহে দুটি দাবানল, হোয়াইট সেজ ও ড্রাগন ব্রাভো, কোনো ধরনের প্রতিরোধ ছাড়াই গ্র্যান্ড ক্যানিয়ন ন্যাশনাল পার্কের নয় বর্গমাইল এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। ইন্টার এজেন্সি ফায়ার সেন্টারের তথ্য অনুযায়ী এ নিয়ে চলতি বছরে এখন পর্যন্ত পার্কের প্রায় আড়াই মিলিয়ন একর জমি পুড়ে গেছে, যা গত দশ বছরের তুলনায় সামান্য কম। পার্কের সবচেয়ে ঐতিহাসিক আইকনিক স্থাপনা একশো চোদ্দটি কেবিন বিশিষ্ট গ্র্যান্ড ক্যানিয়ন লজ ছিল ন্যাশনাল পার্কের অন্যতম প্রধান আকর্ষণ। লজটি উনিশশো আঠাশ সালে নির্মাণ করা হয়েছিল। দাবানলের আগুনে যা পুরোপুরি পুড়ে ছাই হয়ে যায়। এর আগে নির্মাণের চার বছর পর একবার এটি পুড়ে গেলে উনিশশো সাঁইত্রিশ সালে এটি পুনর্নির্মাণ করা হয়। ঐতিহাসিক এই স্থাপনাকে ঐতিহ্যবাহী আমেরিকান স্থাপনা হিসেবেই বিবেচনা করে স্থানীয়রা। সোমবার অ্যাসোসিয়েট প্রেসের এক প্রশ্নের জবাবে পার্ক কর্তৃপক্ষ দাবানল নিয়ন্ত্রণে অবহেলার অভিযোগ খারিজ করে দেয়। কর্তৃপক্ষের দাবি, দাবানলের কারণে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট থেকে ক্লোরিন গ্যাস লিক হওয়ায় ফায়ার ফাইটার এবং অন্যান্যরা সরে যেতে বাধ্য হয়েছিল। গ্র্যান্ড ক্যানিয়ন লজ পরিচালনাকারী প্রতিষ্ঠান অ্যারামার্ক জানিয়েছে, সমস্ত কর্মচারী এবং অতিথিদের নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তবে দাবানলে সৃষ্ট ক্ষয়ক্ষতির কারণে আগামী কয়েক বছর পার্কটির কিছু অংশ বন্ধ থাকতে পারে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।